হ্যালো বন্ধুরা, Digital Bangali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আপনারা ভোটার কার্ডের কারেকশান করতে পারবেন, যেমন নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, এগুলো কীভাবে কারেকশান করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভোটার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। মানে ধরুন কেউ এক জায়গায় আছে, অন্য জায়গায় ফ্ল্যাট কিনেছে বা বাড়ি করেছে, সেখানে বর্তমানে থাকছে, তো সে সেই অ্যাড্রেসটা চেঞ্জ করবে। বা কোনো ধরুন কোনো মহিলা বিয়ে করেছে, বিয়ের পর তার অ্যাড্রেসটা চেঞ্জ হবে। এই অ্যাড্রেসটা তারা কিভাবে চেঞ্জ করবে সেটাই আমি আজকে আমি আপনাদেরকে দেখাবো। খুব সহজ উপায় এই অ্যাড্রেসটা আপনারা চেঞ্জ করতে পারবেন। সবার প্রথমে আপনাদের মোবাইল ফোন, কম্পিউটার, ট্যাব যাই থাকুক না কেন, সেখানে গিয়ে যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে গিয়ে আপনাদেরকে লিখতে হবে voters dot E C I dot gov dot in. Click লেখার পরে ক্লিক করলেই দেখবেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নামে এই সাইটটা ওপেন হয়ে গেছে। এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবেন ভোটার সার্ভিস পোর্টাল নামে এই পোর্টালটা ওপেন হয়ে গেছে। আর আমরা এই পোর্টালেই নিজেদের অ্যাড্রেস চেঞ্জ করতে পারবো। কিন্তু মনে রাখতে হবে এই পোর্টালে কাজ করার সময় আমাদের আগে এই পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। সেটা আমাদের এই সাইন আপ বটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। আর কিভাবে করতে হবে সেটা আমি আপনার আমার প্রথম ভিডিওতে দেখিয়ে দিয়েছি, সেটা গিয়ে আপনারা গিয়ে দেখে নিন যে কিভাবে আমরা এখানে গিয়ে সাইন আপ করতে পারবো। তারপরে আপনারা লগ ইন করে অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। তো আমার অলরেডি এই পোর্টালে রেজিস্ট্রেশন করাই আছে, তাহলে আমি ডিরেক্ট লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করে নিজের মোবাইল নাম্বার দেব, তারপরে পাসওয়ার্ড দেব, তারপরে ক্যাপচা দেব, দেন রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন আমাদের মোবাইলে ওটিপি চলে গেছে। আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা দিয়ে নেব। দেন ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন এই পোর্টালে আপনার লগ ইনটা সাকসেসফুলি হয়ে যাবে। দেন আমরা অ্যাড্রেস চেঞ্জের জন্য অ্যাপ্লাই করব। এই অ্যাড্রেস চেঞ্জের জন্য অ্যাপ্লাই করার সময় আমাদের এই ফর্ম এইট এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন এরকম একটা ট্যাব ওপেন হবে। সেই ট্যাবে গিয়ে দেখেন লেখা থাকবে application for self and other elector. এই আদার ইলেক্টর এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে নিজেদের এপিক নাম্বার দিয়ে দিতে হবে। আমি আমার এপিক নাম্বারটা দিয়ে নিচ্ছি।
দেন সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবেন এখানে state, A C, part number, serial number, name, surname, relative name আর রিলেটিভ সারনেম এগুলো শো করবে। এই পুরো ডিটেলসটা ভেরিফাই করা করে নেওয়ার পর আমরা ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করলে আরও একটা ট্যাব ওপেন হবে, যেখানে অ্যাপ্লিকেশন ফর এই চারটে অপশান শো করবে: shifting of residence, correction of entries in existing e-roll, issue of replacement EPIC without correction R request for marking as person with disability. আমাদের এই প্রথম অপশানটায় ক্লিক করতে হবে, যেখানে লেখা আছে শিফটিং অফ রেসিডেন্স। এই শিফটিং অফ রেসিডেন্স দুই রকমের হয়। একটা হচ্ছে একই বিধানসভার মধ্যে যদি আপনাদের অ্যাড্রেস চেঞ্জ হয়, আর না হলে অন্য বিধানসভা থেকে আপনি আর এক বিধানসভায় গেছেন, সেখানে অ্যাড্রেসটা কিভাবে চেঞ্জ হয়। আমি আজকে আপনাদেরকে দেখাবো একই বিধানসভার মধ্যে কিভাবে আপনারা অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, আর পরের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অন্য বিধানসভা থেকে কিভাবে আপনারা অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন। সাপোজ ধরে নিন আমার বাড়ি দমদম, দমদমের আমি এক জায়গায় থাকতাম, আমি দমদমে আরেক জায়গায় ফ্ল্যাট কিনেছি, সেখানে গিয়ে আমি আমার এখন বর্তমানে থাকছি। তো সেখানে আমি সেখানকার address আমি নিজেদের ভোটার কার্ডে রাখতে চাই। তো সেই অ্যাড্রেসটা করার জন্য আমাদেরকে উইদিন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ক্লিক করতে হবে। আর ধরুন যদি কেউ কৃষ্ণনগর থেকে দমদমে যায় বা কৃষ্ণনগর থেকে অন্য স্টেটেও চলে যায়, তা তখন তাকে আউটসাইড অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ক্লিক করতে হবে। মানে হচ্ছিল অন্য বিধানসভা থেকে তারা এসছে। নিজেদের বিধানসভার মধ্যে হলে উইদিন, আর আউটসাইড বিধানসভার মধ্যে হলে আউটসাইড অ্যাসেম্বলি। এইটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে আমি একই বিধানসভার মধ্যে যদি অ্যাড্রেস চেঞ্জ হয় কীভাবে করতে হয় সেটাই আমি দেখাচ্ছি। তাহলে উইদিন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ক্লিক করলাম, দেন ওকে বাটনে ক্লিক করলাম, দেন এখানে নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে আমি নিজেদের মোবাইল নাম্বারটা দিয়ে নেব। কেন কেননা যদি কোনো সময় আমাকে হিয়ারিংয়ে ডাকে তাহলে মোবাইল নাম্বারটা দিয়ে দিলে তারা ফোন করে আমাদের সাথে কোনো আধিকারিক আমাদের সাথে কমিউনিকেট করতে পারবে। এই ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর দেন নেক্সট বাটনে ক্লিক করব। দেন এখানে আমাদের নিজেদের address লিখতে হবে, প্রেজেন্ট অর্ডিনারি রেসিডেন্স ফুল অ্যাড্রেসটা এখানে লিখতে হবে। আমি এখানে আমার অ্যাড্রেসটা লিখে নিচ্ছি, যেখানে হাউস বিল্ডিং নাম্বার দিয়ে দিলাম, এরিয়া দিয়ে দিলাম, ভিলেজ দিয়ে দিলাম, পোস্ট অফিস দিয়ে দিলাম, পিনকোড দিয়ে দিলাম, দেন তেহসিল তালুক মণ্ডল মানে হচ্ছে সাবডিভিশন দিয়ে দিলাম।
দেন স্টেট অটোমেটিক নিয়ে নেবে অ্যান্ড ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম। দেন দেখবেন প্রত্যেকটা কলামের নিচে এই কালো কালারের বক্স আছে, এটা হচ্ছে হলো ভার্চুয়াল কিবোর্ড বলা হয়। যদি address লেখার সময় আপনারা ইংলিশে যা লিখছেন অটোমেটিক সেটা বাংলাতে নিয়ে নেয়, কিন্তু অনেক সময় মনে হয়, অনেক সময় কি হয় দেখা যায় বাংলাটা ঠিকঠাক স্পেলিংটা নিচ্ছে না, তখন আমরা এই ভার্চুয়াল কিবোর্ডের মাধ্যমে বাংলাটাকে কারেকশান করতে পারবো। ঠিক আছে, প্রত্যেকটা দেখবেন এখানেও ভার্চুয়াল কিবোর্ড আছে, এখানেও ভার্চুয়াল, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। যেখানে যেখানে কারেকশান করা যাবে সেখানে সেখানে বাংলার ভার্চুয়াল কিবোর্ড দেওয়া আছে। ভার্চুয়াল কিবোর্ডের মাধ্যমে আমরা বাংলাটা কারেকশান করে নিতে পারবো। তারপর আমাদের ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, যে ডকুমেন্টসের ভিত্তিতে আমরা address চেঞ্জ করতে চাই। সেখানে গ্যাস, ইলেকট্রিসিটি বিল হতে পারে, আধার কার্ড হতে পারে, কারেন্ট পাসবুক হতে পারে, ইন্ডিয়ান পাস পাসপোর্ট হতে পারে, revenue details, land owning record হতে পারে, রেজিস্টার ল্যান্ড did হতে পারে, সেল did হতে পারে, আদার ডকুমেন্টস হতে পারে। এবার আমি এটা বলে রাখি, ধরুন বিয়ের পর কোনো মেয়েদের কাছে এরকম জিনিস থাকে না, তাহলে তারা তখন কি করবে, এই আদার ডকুমেন্টসে ক্লিক করে এখানে ম্যারেজ সার্টিফিকেট লিখবে। ম্যারেজ সার্টিফিকেট লিখে এখানে ম্যারেজ সার্টিফিকেটটা আপলোড করে দেবে। আপলোড করে দিলেই কোনো অসুবিধা হবে না। কিন্তু মনে রাখতে হবে যে কোনো ডকু যে কোনো ডকুমেন্টস দুই এমবির মধ্যে হতে হবে, দুই এমবির বাইরে হলে হবে না। আর যদি অন্য কেউ যদি কারোর কিছু থাকে, আধার থাকে, ইলেকট্রিসিটি বিল থাকে, তারাও সেটা করতে পারবে। মেয়েদের ক্ষেত্রে জেনারেলি ম্যারেজ সার্টিফিকেটটা তাদের address প্রুফ হিসেবে ধরা হয়। আর যারা ছেলেদের ক্ষেত্রে তাদের নিজস্ব যদি কোনো গ্যাসের বিল, ইলেকট্রিসিটি বিল বা পাসপোর্ট থাকে বা ব্যাংকের পাসবই, তারা সেটাকে দিতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। দেন নেক্সট অপশানে ক্লিক করতে হবে, দেন এখানে প্লেস দিতে হবে, দেন নেক্সট অপশানে ক্লিক করতে হবে, দেন এখানে ক্যাপচা দিতে হবে। ক্যাপচাটা আমি একবার রিফ্রেশ করে নিচ্ছি, কেন অনেকক্ষণ ধরে হয়ে গেছে বলে ক্যাপচাটা অনেক সময় নিতে চায় না। দেন প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করতে হবে। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করলেই আমরা যে ফর্ম ফিল আপটা করেছি সেই ফর্ম ফিল আপটা পুরো ডিটেলসটা এখানে দেখিয়ে দেবে। আমরা সেটাকে ভেরিফাই করার পর এই সাবমিট বাটনে ক্লিক করব। এই সাবমিট বাটনে ক্লিক করলেই যেখানে দেখাবে একটা ট্যাব ওপেন হবে, যেখানে দেখাবে are you sure you want to submit your form. Then yes বাটনে ক্লিক করলেই দেখবেন এখানে দেখাচ্ছে your application has been submitted successfully and generated reference number. আপনার বাইশ ডিজিটের একটা রেফারেন্স নাম্বার জেনারেট হয়েছে। এবার এটাকে নোট ডাউন করে রাখবেন এবং পরবর্তীকালে এই ফর্মটা যদি আপনাকে কোনো সময় হিয়ারিংয়ে ডাকে তাহলে এই ফর্মটা ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন সেই ফর্মটা এখানে ডাউনলোড হয়ে যাবে। এটাকে আপনার কাছে রেখে দেবেন। যদি আপনাদের কোনো সময় হিয়ারিংয়ে ডাকে তাহলে এই ফর্মটাকে প্রিন্ট আউট করে নিয়ে এবং সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে আপনাদেরকে যেতে হবে সেই অফিসে, যে অফিস থেকে আপনাদেরকে ফোন করবে। তাহলে এতটুকুই। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। তাহলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।